এরকমও হয়েছে যে পরীক্ষা শুটিং করে পরীক্ষা দিতে গেছি, পরীক্ষা শেষ করে আবার শুটিংয়ে আসছি। আমি ক্রাইম ল নিয়ে কাজ করার খুব ইচ্ছা। না এরকম আর মাঝে মাঝে তো হাফ মনে হয় যে ভাই এগুলো শেষ হলে হাফ ছেড়ে বাঁচি। তো যখন আমি বাসায় যাই, বাসায় যাওয়ার পরে যখন আমার মা বাবা আমাকে দেখে তখন তো আমাকে keya payel হিসেবে দেখে না, তখন বলে এই তুই যা সর। আমি তো ল কমপ্লিট করেছি, আমার খুব ইচ্ছা আছে যে আমি বারেক লটা করব। সো দেখা যাক <laughs> এটার ভবিষ্যৎটা কি হয় আসলে।
তাহলে কি আমরা ভবিষ্যতে মানে ব্যারিস্টার keya payelকে
হ্যাঁ, আগে শেষ করি, পড়াশোনাটা করি আর কি।
একটু জানতে চাই আসলে।
হ্যাঁ হ্যাঁ, যদি পড়াশোনাটা করতে পারি, যদি হয়ে যায় আসলে লাকে, তো ডেফিনেটলি মানুষ আমাকে ওইভাবে দেখবে, অফকোর্স।
সো আপনি যেহেতু ল প্রফেশন, মানে আপনার প্রফেশন না সেটা, মানে আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড হচ্ছে ল, সো কখনো কি ইচ্ছে আছে মানে প্র্যাকটিস করার?
হুম, হ্যাঁ হ্যাঁ, অফকোর্স, এই জন্য তো পড়াশোনা করেছি। জাস্ট পড়াশোনাটা শেষ করলাম, প্র্যাকটিস করব। তো
এখনো কোথাও প্র্যাকটিস করছেন তো?
না, এখনো করছি না, জাস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করলাম।
কেন? কিন্তু আমরা তো জানি যে
পড়াশোনা করেছি ভাই, অনেক বছর পড়াশোনা করেছি, হাঁপাই গেছি পড়তে পড়তে, এখন একটু রেস্ট নিয়ে নেই, দাঁড়ান না, এত জলদি কিসের। আমি ক্রাইম ল নিয়ে কাজ করার খুব ইচ্ছা, তো দেখা যাক। আমি জানি না আসলে এখনো, যেহেতু আমি এটা নিয়ে ওভাবে কাজ করছি না, এটা আসলে সিচুয়েশন বলে দিবে, সময়ের ক্ষেত্রে যেটা আমার মনে হয় বেটার সেটাই করব। পড়াশোনার সময় ভাই চাইলে তো সবই সম্ভব, আমি যদি চাই আমি পারবো। মানুষ চাইলে পারে না এরকম খুব অল্প অল্প জিনিসই আছে, মানুষ চাইলে অনেক কিছুই পারে। তো আমি চেয়েছি মন থেকে, আমার চাওয়াটা অনেক তীক্ষ্ণ ছিল, এই জন্য আমি পেরেছি। আর যদি আমার চাওয়ার মধ্যে কোনো গাফলতি থাকতো তাহলে হয়তো বা আমার পড়াশোনাটা শেষ হতো না। তো আমি চেষ্টা করেছি আমার কাজের মাঝখানে ওই সময়টা বের করতে, যাতে আমি পড়াশোনাটা শেষ করতে পারি।